সপ্তম খণ্ড ঠাকুর শ্রীরামকৃষ্ণের কলিকাতায় নিমন্ত্রণ প্রথম পরিচ্ছেদ শ্রীযুক্ত ঈশান মুখোপাধ্যায়ের বাটিতে শুভাগমন দক্ষিণেশ্বরে কালীবাড়িতে মঙ্গলারতির মধুর শব্দ শোনা যাইতেছে সেই সঙ্গে প্রভাতির আগে রসুন চৌকি বাজিতেছে ঠাকুর শ্রীরামকৃষ্ণ গাত্রোত্থান করিয়া মধুর স্বরে নাম করিতেছেন ঘরে যে সকল দেবদেবীর মূর্তি পটে চিত্রিত ছিল এক এক করিয়া প্রণাম করিলেন পশ্চিমধারের গোল বারান্দায় গিয়া ভাগীরথী দর্শন করিলেন ও প্রণাম করিলেন ভক্তেরা কেহ কেহ ওখানে আছেন তাহারা প্রাতকৃত্য সমাপন করিয়া ক্রমে ক্রমে আসিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণকে প্রণাম করিলেন রাখাল ঠাকুরের সঙ্গে এখানে এখন আছেন বাবুরাম গতরাত্রে আসিয়াছেন মণি ঠাকুরের কাছে আজ চোদ্দ দিন আছেন আজ বৃহস্পতিবার অগ্রহায়ণ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি সাতাশে ডিসেম্বর আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ আজ সকাল সকাল ঠাকুর স্নানাদি করিয়া কলিকাতায় আসিবার উদ্যোগ করিতেছেন শ্রীরামকৃষ্ণ মণিকে ডাকিয়া বলিলেন ঈশানের ওখানে আজ যেতে বলে গেছে বাবুরাম যাবে তুমিও যাবে আমার সঙ্গে মণি যাইবার জন্য প্রস্তুত হইতে লাগিলেন শীতকাল বেলা আটটা নহবতের কাছে গাড়ি আসিয়া দাঁড়াইল ঠাকুরকে লইয়া যাইবে চতুর্দিকে ফুল গাছ সম্মুখে ভাগীরথী দিক সকল প্রসন্ন শ্রীরামকৃষ্ণ ঠাকুরদের পটের কাছে দাঁড়াইয়া প্রণাম করিলেন ও মার নাম করিতে করিতে যাত্রা করিয়া গাড়িতে উঠিলেন সঙ্গে বাবুরাম মনি। তাঁহারা ঠাকুরের গায়ের বনাত বনাতের কান ঢাকা টুপি ও মশলার থলে সঙ্গে লইয়াছেন কেননা শীতকাল সন্ধ্যার সময় ঠাকুর গায়ে গরম কাপড় দিবেন ঠাকুর সমস্ত পথ আনন্দ করিতে করিতে আসিতেছেন বেলা নয়টা গাড়ি কলিকাতায় প্রবেশ করিয়া শ্যামবাজার দিয়া ক্রমে মেছুয়া বাজারের চৌমাথায় আসিয়া উপস্থিত হইল মনি ঈশানের বাড়ি জানিতেন চৌমাথায় গাড়ির মোড় ফিরাইয়া ঈশানের বাড়ির সম্মুখে দাঁড়াইতে বলিলেন ঈশান আত্মীয়দের সহিত সাদরে সহস্যবদনে ঠাকুরকে অভ্যর্থনা করিয়া নিচের বৈঠকখানা ঘরে লইয়া গেলেন ঠাকুর ভক্ত সঙ্গে আসন গ্রহণ করিলেন পরস্পর কুশল প্রশ্নের পর ঠাকুর ঈশানের পুত্র শ্রীশের সঙ্গে কথা কহিতেছেন শ্রীশ এম এ বিএল পাশ করিয়া আলিপুরে ওকালতি করিতেছেন এন্ট্রান্স ও এফ এ পরীক্ষায় ইউনিভার্সিটির ফার্স্ট হইয়াছিলেন অর্থাৎ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করিয়াছিলেন এখন তাহার বয়স প্রায় ত্রিশ বৎসর হইবে যেমন পাণ্ডিত্য তেমনি বিনয় লোকে দেখিলে বোধ করে তিনি কিছুই জানেন না হাত জোর করিয়া শ্রীষ ঠাকুরকে প্রণাম করিলেন মনি ঠাকুরের কাছে শ্রীশের পরিচয় দিলেন ও বলিলেন এমন শান্ত প্রকৃতির লোক দেখি নাই শ্রীরামকৃষ্ণ শ্রীশের প্রতি তুমি কি করো গা শ্রীষ আজ্ঞা আমি আলিপুরে বেরুচ্ছি ওকালতি করছি শ্রীরামকৃষ্ণ মনির প্রতি এমন লোকেরও ওকালতি শ্রীষের প্রতি আচ্ছা তোমার কিছু জিজ্ঞাসা আছে সংসারে অনাসক্ত হয়ে থাকা কেমন শ্রীষ কিন্তু কাজের গতিকে সংসারে অন্যায় কত করতে হয় কেউ পাপ কর্ম করছে কেউ পুণ্যকর্ম এসব কি আগেকার কর্মের ফল তাই করতেই হবে শ্রীরামকৃষ্ণ কর্ম কতদিন যতদিন না তাকে লাভ করা যায় তাকে লাভ হলে সব যায় তখন পাপ পুণ্যের পার হয়ে যায় ফল দেখা দিলে ফুল যায় ফুল দেখা দেয় ফল হবার জন্য সন্ধ্যাদে কর্ম কতদিন যতদিন ঈশ্বরের নাম করতে রোমাঞ্চ আর চক্ষে জল না আসে এ সকল অবস্থা ঈশ্বর লাভের লক্ষণ ঈশ্বরের শুদ্ধা ভক্তি লাভের লক্ষণ তাকে জানলে পাপ পুণ্যের পার হয় প্রসাদ বলে মুক্তি উভয় মাথায় রেখেছি আমি কালী ব্রহ্ম জেনে মর্ম ধর্মাধর্ম সব ছেড়েছি তার দিকে যত এগুবে ততই তিনি কর্ম কমিয়ে দিবেন গৃহস্থের বহু অন্তঃসত্ত্বা হলে শাশুড়ি ক্রমে ক্রমে কাজ কমিয়ে দেন যখন দশ মাস হয় তখন একেবারে কাজ কমিয়ে দেন সন্তান লাভ হলে সেইটিকে নিয়েই নাড়াচাড়া সেইটিকে নিয়েই আনন্দ শ্রীষ সংসারে থাকতে থাকতে তার দিকে যাওয়া বড় কঠিন শ্রীরামকৃষ্ণ কেন অভ্যাসযোগ ওদেশে ছুতরদের মেয়েরা চিঁড়ে বেচে তারা কতদিক সামলে কাজ করে শোনো ঢেঁকির পাট পড়ছে হাতে ধানগুলি ঠেলে দিচ্ছে আর এক হাতে ছেলেকে কোলে করে মাই দিচ্ছে আবার খদ্দের এসেছে ঢেঁকি এদিকে পড়েছে আবার খদ্দের সঙ্গে কথাও চলছে খদ্দেরকে বলছে তাহলে তুমি যে ক পয়সা ধার আছে সে ক পয়সা দিয়ে যেও আর জিনিস লয়ে যেও দেখো ছেলেকে মাই দেওয়া ঢেঁকি পড়ছে ধান ঠেলে দেওয়া ও কাঁড়া ধান তোলা আবার খদ্দের সঙ্গে কথা বলা একসঙ্গে করছে এরই নাম অভ্যাসযোগ কিন্তু পনেরো আনা মন ঢেঁকির পাটের দিকে রয়েছে পাছে হাতে পড়ে যায় আর এক আনায় ছেলেকে মাই দেওয়া আর খদ্দের সঙ্গে কথা কাওয়া তেমনি যারা সংসারে আছে তাদের পনেরো আনা মন ভগবানে দেওয়া উচিত না দিলে সর্বনাশ কালের হাতে পড়তে হবে আর এক আনায় অন্যান্য কর্মকর জ্ঞানের পর সংসারে থাকা যায় কিন্তু আগে তো জ্ঞান লাভ করতে হবে সংসাররূপ জলে মনরূপ দুধ রাখলে মিশে যাবে তাই মনরূপ দুধকে দই পেতে নির্জনে মন্থন করে মাখন তুলে সংসাররূপ জলে রাখতে হয় তাহলেই হল সাধনের দরকার প্রথম অবস্থায় নির্জনে থাকা বড় দরকার অশ্বত্থ গাছ যখন চারা থাকে তখন বেড়া দিতে হয় তা না হলে ছাগল গরুতে খেয়ে ফেলে কিন্তু গুঁড়ি মোটা হলে বেড়া খুলে নেওয়া যায় এমনকি হাতি বেঁধে দিলেও গাছের কিছু হয় না তাই প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জনে যেতে হয় সাধনের দরকার ভাত খাবে বসে বসে বলছো কাঠে অগ্নি আছে ওই আগুনে ভাত রাধা হয় তা বললে কি ভাত তো এর হয় আর একখানা কাঠ এনে কাঠে কাঠে ঘষতে হয় তবে আগুন বেরোয় সিদ্ধি খেলে নেশা হয় আনন্দ হয় খেলে না কিছুই করলে না বসে বসে বলছ সিদ্ধি সিদ্ধি তাহলে কি নেশা হয় আনন্দ হয় হাজার লেখা পড়া শেখো ঈশ্বরে ভক্তি না থাকলে তাঁকে লাভ করবার ইচ্ছা না থাকলে সব মিছে শুধু পণ্ডিত বিবেক বৈরাগ্য নাই তার কামিনী কাঞ্চনে নজর থাকে শকুনি খুব উঁচুতে উঠে কিন্তু ভাগাড়ের দিকে নজর যে বিদ্যালাভ করলে তাকে জানা যায় সেই বিদ্যা আর সব মিছে আচ্ছা তোমার ঈশ্বর বিষয়ে কী ধারণা শ্রীষ আজ্ঞা এইটুকু বোধ হয়েছে একজন জ্ঞানময় পুরুষ আছেন তার সৃষ্টি দেখলে তার জ্ঞানের পরিচয় পাওয়া যায় এই একটা কথা বলছি শীতপ্রধান দেশে মাছ ও অন্যান্য জলজন্তু বাঁচিয়ে রাখবার জন্য তার কৌশল যত ঠান্ডা পড়ে তত জলের আয়তনের সংকোচ হয় কিন্তু আশ্চর্য বরফ হবার একটু আগে থেকে জল হালকা হয় ও জলের আয়তন বৃদ্ধি হয় পুকুরের জলে অনায়াসে খুব শীতে মাছ থাকতে পারে জলের উপরিভাগে সমস্ত বরফ হয়ে গেছে কিন্তু নিচে যেমন জল তেমনি জল যদি খুব ঠান্ডা হাওয়া বয় সে হাওয়া বরফের উপর লাগে নিচের জল গরম থাকে শ্রীরামকৃষ্ণ তিনি আছেন জগৎ দেখলে বোঝা যায় কিন্তু তাঁর বিষয়ে শোনা এক তাঁকে দেখা এক তার সঙ্গে আলাপ করা আর এক কেউ দুধের কথা শুনেছে কেউ দুধ দেখেছে কেউ বা দুধ খেয়েছে দেখলে তবে তো আনন্দ হবে খেলে তবে তো বল হবে লোক হৃষ্ট হবে ভগবানকে দর্শন করলে তবে তো শান্তি হবে তার সঙ্গে আলাপ করলে তবেই তো আনন্দ লাভ হবে শক্তি বাড়বে শ্রীশ তাকে ডাকবার অবসর পাওয়া যায় না শ্রীরামকৃষ্ণ সহাস্যে তা বটে সময় না হলে কিছু হয় না একটি ছেলে শুতে যাওয়ার সময় মাকে বলেছিল মা আমার যখন হাগা পাবে আমাকে তুলিও মা বললেন বাবা হাগাতেই তোমাকে তোলাবে আমায় তুলতে হবে না যাকে যা দেবার তার সব ঠিক করা আছে সরার মাপে শাশুড়ি বৌদের ভাত দিত তাতে কিছু ভাত কম হতো একদিন সরাখানি ভেঙে যাওয়াতে বৌরা আহ্লাদ করছিল তখন শাশুড়ি বললেন নাচো কোঁদো বৌমা আমার হাতের আটকেল বা আন্দাজ আছে শ্রীষের প্রতি কি করবে তার পদে সব সমর্পণ করো তাকে আমি দাও তিনি যা ভালো হয় করুন বড় লোকের উপর যদি ভার দেওয়া যায় সে লোক কখনো মন্দ করবে না সাধনার প্রয়োজন বটে কিন্তু দুরকম সাধক আছে একরকম সাধকের বানরের ছাড় স্বভাব আর একরকম সাধকের বিড়ালের ছাড় স্বভাব বানরের ছা নিজে জো সো করে মাকে আঁকড়িয়ে ধরে সেই রূপ কোনো কোনো সাধক মনে করে এত জপ করতে হবে এত ধ্যান করতে হবে এত তপস্যা করতে হবে তবে ভগবানকে পাওয়া যাবে এ সাধক নিজে চেষ্টা করে ভগবানকে ধরতে যায় বিড়ালের ছা কিন্তু নিজে মাকে ধরতে পারে না সে পড়ে কেবল মিউ মিউ করে ডাকে মা যা করে মা কখনো বিছানার উপর কখনো ছাদের উপর কাঠের আড়ালে রেখে দিচ্ছে মা তাকে মুখে করে এখানে ওখানে লয়ে রাখে সে নিজে মাকে ধরতে জানে না সেই রূপ কোনো কোনো সাধক নিজে হিসাব করে কোনো সাধন করতে পারে না এত জপ করব এত ধ্যান করব ইত্যাদি সে কেবল ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে তাকে ডাকে তিনি তার কান্না শুনে আর থাকতে পারেন না এসে দেখা দেন